বন্ধুরা, একদিন টুনি গাড়ি চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই, এই টুনি দাঁড়া দাঁড়া বলছি।
কেলো করেছে, শেষমেশ গাড়ি চালাতে গিয়ে পুলিশ কাকুর হাতে ধরা পড়তে হবে। এখন ভুল করে আবার লাইসেন্স চেয়ে না বসে, এটাই ভয়।
এই টুনি, তুই গাড়ি চালাচ্ছিস, তোর লাইসেন্স আছে? তাড়াতাড়ি লাইসেন্স বার কর দেখি, না হলে এক্ষুনি তোর কাছ থেকে হাজার টাকা ফাইন নেবো আমি। তখন টুনি বলল,
না পুলিশ মামা, আমার কাছে তো লাইসেন্স নেই।
এই বলে টুনি খুব কান্নাকাটি করা শুরু করে দিল। আহা টুনি, কান্নাকাটি করছিস কেন? আমি তোকে ছেড়ে দিতে পারি যদি সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কি চাও না আমি এই পুলিশ মামার হাত থেকে বেরিয়ে যাই? তাই বলছি তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
ডাইনির একটা ফ্যাক্টরি ছিল। ডাইনি সেই ফ্যাক্টরিতে তার মতনই দেখতে কতগুলি ডাইনি মেয়ে বানাতো। ডাইনি সেই মেয়েগুলোকে অন্যের বাড়িতে ভাড়ায় কাজে পাঠাতো, তার বিনিময়ে তাদের কাছ থেকে অনেক টাকা নিত। একদিন টুনি বাড়িতে বসেছিল এবং টুনি সেই খবর শুনতে পায়। টুনির বাড়িতে কাজের লোকের প্রয়োজন ছিল, তাই টুনি তাড়াতাড়ি করে ডাইনির কাছ থেকে একটা ডাইনি মেয়ে কিনে আনে এবং ডাইনি মেয়েকে বলে, তুমি সব বাড়ির কাজগুলো করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসছি। ডাইনির মেয়ে কাজ করতে লাগে, কিন্তু টুনি ওখান থেকে চলে গেলেই ডাইনির মেয়ে কাজ না করে ওখানে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর টুনি বাড়িতে এলে টুনি দেখতে পায় যে সেই ডাইনি মেয়েটি ঘুমিয়ে রয়েছে। তাই টুনি তাকে ঠাস ঠাস করে দু তিনটে চড় মেরে দেয়।
এই দেখো কালিমা, আমি তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, এবার আমার ঘরে চলে এসো।
আরে না না কালিমা, আমি তোমার জন্য ধূপ নিয়ে এসেছি, এবার তুমি আমার বাড়িতে চলে এসো। আরে না কালিমা, আমি তোমার জন্য একটা নাগ নিয়ে এসেছি, এবার আমার বাড়িতে চলে এসো। আরে না কালিমা, আমি তোমার জন্য পুজোর কলসি নিয়ে এসেছি, এবার আমার বাড়িতে চলে এসো।
আরে না কালিমা, আমি তোমার জন্য পুজোর থালা নিয়ে এসেছি, এবার আমার বাড়িতে চলে এসো।
আরে না কালিমা, এই দেখো আমি তোমার জন্য একটা হিরে নিয়ে এসেছি, এটা নাও আর আমার বাড়িতে চলে এসো।
হে ঋষিমুনি, আমাকে সাহায্য করো, আমি কার বাড়িতে যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কালিমা, তুমি তার বাড়িতেই যাবে যে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা কালী লিখবে।
আমি হলাম ইন্ডিয়ার টুনি, আর আমি হলাম বাংলাদেশের টুনি।
বন্ধুরা, তোমরা কোন দেশকে ভালোবাসো? তোমরা যারা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশকে ভালোবাসো তারা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে লিখে জানাও তুমি কোন দেশ থেকে ভিডিও দেখছো। আমি দেখতে চাই তুমি কোন দেশকে ভালোবাসো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করবেন আর আপনার ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।